আসসালামু আলাইকুম। আমরা এখন আনবক্সিং করতেছি DJI mini mic mini কম্বিনেশনটা। মাইক মিনি কম্বিনেশন হচ্ছে 2 ট্রান্সমিটার 1 রিসিভার বলে। তো আমরা এটাকে মাইক মিনি 2TX 1RX নামেই ডাকি। তো এটার আনবক্সিংটা আপনাদেরকে ইতিপূর্বে অনেকবার দেখিয়েছিলাম। এটা মূলত ভাই কী পারপাসে নিতে যাচ্ছিলেন?
হ্যাঁ, আমি হলো ভিডিও শুট করি এটার জন্য।
ভিডিও শুট করছেন তার জন্য অ্যাডভার্টাইজমেন্ট করছেন। কোন ডিভাইস ইউজ করবেন, কোন কোন ডিভাইস এটা ইউজ করতে যাচ্ছেন?
এটা হলো ক্যামেরা।
ক্যামেরাতে। আমরা জানি এটা মোবাইল ফোন ইউজ করা যায়, অ্যাকশন ক্যামেরা ইউজ করা যায়, ল্যাপটপ, ডেস্কটপ, DSLR, mirrorless সব ডিভাইসে কিন্তু ইউজ করা যায়। তো DJI ব্র্যান্ডকে কেন চুজ করলেন মূলত?
এটা আমার একটা ফ্রেন্ডের ছিল, তারটা ইউজ করছি, ইউজ করার পরে আর কি।
আচ্ছা, তো বর্তমানে তো এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা মাইক্রোফোন আমরা বলতে পারি, কারণ এটা আমরা প্রতি সপ্তাহে দেখি প্রায় কয়েক ডজন সেল হয়। তো আপনারা নিচ্ছেন, তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যে পারপাসে নিচ্ছেন আশা করি সেই পারপাস সলভ হবে। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।